বলেন তো হামাস কেন হামলা করলো ইসরাইলে গত অক্টোবরে তার আগের অক্টোবর তাই না কেন হামলা করলো কে বলেছিল হামলা করতে সৌদি বলেছিল এই হামাসকে উনিশশো সালে সৌদি আরব জায়গা করে দিয়েছিল জেদ্দে এবং রিয়াদে অফিস খুলে দিয়েছিল বিশাল একটা ফান্ড দিয়েছিল এই হামাসকে ইতিহাস তো জানেন না আপনারা আর আমরা ইতিহাস বলিও না আপনাদের কাছে লাভ কি তাই না এই হামাস ফাতার সাথে আমি ওটা না হামলা ইসরায়েলের উপরে কেন করলো জবাব দেন তো দেখি আপনার হাতে আছে কত পশুদিন দিন বিএনপির এক নেতা বলছে আমরা নিরস্ত আর তাদের কাছে সেনাবাহিনীর র্যাব বিজিবি গোয়েন্দা সব অস্ত্র শস্ত্র আমরা তাদের সামনে দাঁড়াবো কি করে তাই না ঘটনো তাই তোমার হাতে কিছুই নাই ইসরায়েলের হামলা করলে কেন তুমি কি পরামর্শ দিল ইরান বলেন তো এই যে ফিলিস্তিনে গাজার উপরে এইভাবে হামলা করছে এই মুনাফেক ইরান কিছু বলেছে আর এর দোকান এক নম্বর মুনাফেক বাজিতে ফার্স্ট কিছু করেছে আমেরিকার ইশারা ইঙ্গিত ছাড়া এর দোকান কিছু করতে পারবে চাপাজি চলে না বাস্তবতাই আজকে কই হেসবুল্লাহ আপনার দুল্লা ভাই কই আপনার দুল্লা তালেবান কই এতগুলো লোককে যে মেরে ফেলছে আপনি দেশ থেকে চিৎকার করছেন আমার প্রশ্ন উত্তর দেন দেখি এই হামাসের বন্ধু হলো এক নম্বর বন্ধু হলো ইরান দুই নম্বর বন্ধু হলো হেজবুল্লাহ তিন নম্বর হলো হুতি ইয়ামানের হুতিরা চার নম্বর হলো বাসার আসাদ পাঁচ নম্বর হলো তালেবান এরা কই সৌদি আরব সহযোগিতা করবে দেখে সৌদি আরব কেন সহযোগিতা করবে আমাকে ও জবাবটা দেন হামাসের সাথে সৌদি আরবের কোনো সম্পর্ক আছে কি কেন সৌদি আরব সহযোগিতা করবে কুয়েত কেন সহযোগিতা করবে আরে সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায় সৌদি আরব সহযোগিতা করছে ইয়ামানে